টুয়া, কি হয়েছে?
দিনের বেলা একটু
কি করবে গর্তটা খুঁড়ে?
হ্যাঁ, ওই যে দেখ না। হ্যাঁ, দেখ না। ক্যাটাল হবে, ক্যাটাল। হ্যাঁ,
আজকে এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পড়ে গেছে, এই রস বেরোয়নি।
নমস্কার বন্ধুরা, Manjusri Tutorial আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বাঙালির অতি প্রিয় এঁচোড়ের কালিয়া বানাবো। এটা কোনো নতুন রেসিপি না, সবার বাড়িতেই হয়ে থাকে। আর অনেকেরই ধারণা এঁচোড়ের সাথে মাংসের স্বাদের অনেক মিল আছে। আমি কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। সমস্ত খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, এখানে ছোট ছোট দানা হয়েছে। এঁচোড়ের মধ্যে যে সমস্ত দানাগুলো আছে, এই দানাগুলোর গায়ের উপরে একটা পাতলা হলুদ রঙের খোসার আবরণ। এগুলো ছাড়িয়ে সব ফেলে দিতে হবে, না ছাড়ালে এগুলো সেদ্ধ হবে না। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি আদা, 6 কোয়া রসুন, কতগুলো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। একটা বড় সাইজের টমেটো, 2 চামচ গোটা জিরে আর 2 চামচ ধনে। এই সব কিছুকে আমি বেটে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলু ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই এঁচোড়টাও ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে স্বাদ খুব ভালো হয়। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেব। দেব 2 টুকরো দারচিনি, তেজপাতা, কটা লবঙ্গ, কটা এলাচ, অল্প চিনি। এবার সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে ফ্লেভারটা আসা পর্যন্ত। তেলের মধ্যে চিনি দিলে গ্রেভির কালারটা খুব ভালো আসে। তো তেলের সঙ্গে চিনিটাকে ভেজে নিতে হবে। দেখুন চিনি গলে গিয়ে তেলের উপরে ভেসে উঠেছে। এই সময়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে লাল করে। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এতে দেব 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা এটা না চাইলে নাও দিতে পারেন, এতে ঝাল হয় না, কালারটা খুব ভালো আসে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, মশলা থেকে পুরো তেলটা আলাদা হয়ে গেছে। এইবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব। দিয়ে এবার এঁচোড়টাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে টাইম নিয়ে। রান্নাটা সম্পূর্ণ কষানোর উপরেই নির্ভর করছে, যত কষাবেন টেস্ট আরও ভালো হবে। এইবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। ওটাকেও মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব।
আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। অবশ্যই গরম জল দেবেন। ভালো করে মিশিয়ে দিলাম জলের সাথে। এবার এটা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার চাপাটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালো রকম ফুটে গেছে, সব কিছু ভালো রকম সেদ্ধও হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেব 1 চামচ শাহি গরম মশলা আর 1 চামচ ঘি। আবার সব কিছু ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এটা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব।